শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির বিচ ক্যাম্প 2024-এর চতুর্থ দিনে প্রথমে দীঘার সমুদ্র সৈকতে সকল খেলোয়াড়রা শুরু করেন প্র্যাকটিস এবং এদিনের দ্বিতীয় পর্যায়ে সমুদ্র সৈকতের পার্শ্ববর্তী ময়দানে স্থানীয় একটি ক্লাবের সাথে আয়োজিত হয় একটি প্রীতি ফুটবল ম্যাচ।
যে আমাদের বিচ ক্যাম্পের শৈলেন মান্না ফুটবল একাডেমির বিচ ক্যাম্পের চতুর্থ দিন ছেলেরা খুব সকালেই মাঠে চলে এসছে এবং এত উৎসাহ এবং আনন্দ না, কেন 2022 সালে আমি এখানে ঠিক ডিসেম্বর মাসে এসেছিলাম আমার ফ্যামিলি নিয়ে। তখন আমি দেখেছি আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের অন্যতম স্কাউট ডেনসন দেবদাস, প্রাক্তন ফুটবলার, উনি উড়িষ্যার একটা টিমকে নিয়ে এখানে বিচ প্র্যাকটিস করাচ্ছেন। তো সেদিনকে আমি দেখে আমি অভিভূত হয়ে গেছিলাম। আর তখনই আমি পরিকল্পনা করেছিলাম যে নেক্সট ইয়ারে বা পরের বছর আমি আমার একাডেমি ছেলেদের নিয়ে আমি আমাদের এই বিচ ক্যাম্পটা করব। সেই স্বপ্ন আজকে আমার সার্থক হলো, আমি এটা বাস্তবায়িত করতে পেরেছি। আমার খুব ভালো লাগছে। বিশেষ করে এই যে ছোটো ছোটো বাচ্চারা যারা কেউ সুন্দরবনে থাকে, কেউ শিলিগুড়িতে থাকে, কেউ মুর্শিদাবাদ, কেউ বসিরহাট, সন্দেশখালী, মথুরাপুর, ডায়মন্ড হারবার, নদিয়া, মেদিনীপুরের প্রান্তিক এলাকায় একদত্ত গরিব ঘরের ছেলে এরা, সব গরিব ঘরের ছেলে। এদের মধ্যে প্রতিভা আছে ফুটবলের। তা আমরা ট্যালেন্ট সার্চ আউট করে এবছরে 2024-25, 25-26-এর এই 34 জন প্লেয়ারকে আমরা সিলেক্ট করেছি। তা আমার সবচেয়ে ভালো লাগছে এই সমস্ত ছেলেরা এবং যারা যে কজন অভিভাবক এদের সঙ্গে এসছেন, আমাদের কর্মকর্তা যারা এসছেন, তাদের উদ্দেশ্য আমাদের যে কাজটা, যে উদ্দেশ্যে আমরা এটা করলাম সেটা 100% সাকসেসফুল হয়েছে। আগামীকাল আমরা সকালে একটু প্র্যাকটিস করে কালকে আমরা ফিরবো। এখানে ইউথ হোস্টেলে উত্তম স্যার, যিনি আইএএস অফিসার যুব আবাসের, তিনি আমাদের যথেষ্ট হেল্প করেছেন। আমাদের ইউথ হোস্টেল আমরা এখানে 46 বেড এসি রুম, সব এসি রুম বুক করেছি। তো 50% কনসেশন উনি আমাদের দিয়েছেন। তো এই ধরনের একাডেমিকে আমাদের যুব দপ্তর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সব রকম সুযোগ সুবিধা দেওয়া হয়। আমি বাংলার, এদিকে দেখো, আমি বাংলার যে সমস্ত ফুটবল কোচিং সেন্টার আছে বাচ্চাদের, বিশেষ করে যে সমস্ত কোচেরা প্রাক্তন ফুটবলাররা আমাদের বাংলার বিভিন্ন প্রান্তে কোচিং সেন্টার করছেন, আমি সকলকে অনুরোধ করব যদি সম্ভব তাদের খাওয়া দাওয়া, তাদের প্র্যাকটিসে অনেক খরচা, যাতায়াতে খরচা আছে, তাহলে বলবো যে সমস্ত কোচিং সেন্টারে যারা কর্মকর্তা আছেন বা কোচেসরা আছেন, আপনারা চেষ্টা করবেন বছরে একবার সেই সমস্ত ছেলেদের যারা আপনাদের কোচিং সেন্টারে প্র্যাকটিস করছে, প্রতিভাবান ফুটবলার, আগামী দিনে যারা বাংলার হয়ে ভালো ফুটবল খেলবে, তাদেরকে নিয়ে এখানে আসবেন, 3-4 দিনের জন্য বিচ ক্যাম্প করবেন, খুব ভালো লাগবে। আমার ছেলেরাও খুব উৎসাহিত হবে, গার্জিয়ান অনুপ্রাণিত হবে, ওদের একটা এন্টারটেনমেন্ট দরকার। কারণ আপনাদের কোচিং সেন্টার আমাদের মতো, হয়তো আপনাদের লোকাল যদি কোচিং সেন্টার হয় তাহলে লোকাল ছেলে থাকবে, যদি আমাদের মতো একাডেমি হয়, অ্যাডামাস যেমন আছে, বরানগর যেমন আছে, বেঙ্গল ফুটবল একাডেমি আছে, সকলকে অনুরোধ করবো আপনারা বাচ্চাদের বছরে একবার করে অ্যাটলিস্ট 4-5 দিনের এই entertainment practice tour, relaxation tour এটা করবেন, আমার মনে হয় খুব ভালো হবে। Thank you all, thank you all.
ভাল লাগলো। আমরা আগের দিন থেকেই এখানে আসার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো এসে এখানে আমাদের বালিতে প্র্যাকটিস করে পাওয়ার বাড়ছে, পাওয়ারের জন্য পাঞ্চ করতে পারবো, চিপ করতে পারবো, ওই অনেকগুলোই আমাদের সুবিধা হবে। তাই এর জন্যে আমরা Gautam sir, Gopal sir, Jayanta sir, এদের আমরা সবাইকেই thank you and hats off বলতে চাই।
কোথা থেকে আসছিস?
বেলুড়, সুজন মিত্র।
কোথা থেকে আসছিস বাবা?
বেহালা।
আচ্ছা, এই যে বিচ ক্যাম্পে তোরা এসছিস, কেমন লাগছে তোদের?
খুবই ভালো।
কতটা আনন্দ করলি?
ভালোই।
আর কি মনে হয় এই প্র্যাকটিসটায় কি লাভ হলো তোদের?
হ্যাঁ,
এই প্র্যাকটিসটা করে কি লাভ হলো?
এই প্র্যাকটিসটা করে পায়ে পাওয়ারটা বেশি বাড়বে বাড়িতে।
পায়ের পাওয়ার বেড়েছে?
হ্যাঁ, আগের থেকে অল্প একটু বেড়েছে।
এরকম ধরনের ক্যাম্প কি তোরা আরো করতে চাস?
হ্যাঁ,
কি বলবি, এত সুন্দর ক্যাম্প যে তোদের কোচিং থেকে করানো হলো, কি বলবি?
এত কোচিং এই ক্যাম্পটা করানো হয়েছে যে আমরা ভালো করে শিখতে পারি, আরও অনেক জায়গায় খেলতে পারি, তাই জন্যে এই ক্যাম্পটা ভালো করে করানো হয়েছে।
সবাইকে কি বলবি? যারা স্যাররা আছে স্যারদের কি বলবি?
স্যারদের স্যারদের যে এই যে আমাদের উপর যে এত খাটে, সেটা আমরা বড় জায়গায় পৌঁছানোর জন্যই এত বড় খাটছে।
তোর নাম?
আমার নাম সুতীর্থ করাতি।
কোথা থেকে আসছিস তোরা?
আমি ডায়মন্ড হারবারের জেলা থেকে আসছি, ডায়মন্ড হারবারের ওই দিক থেকে আসছি। হুম।
এখানে এসে কেমন লেগেছে?
এখানে আমার এসে খুব ভালো লেগেছে। এইটা থেকে আমাদের পায়ে খুব পাওয়ার বেড়েছে, যাতে আমাদের যতই খাটাচ্ছে যে সেটা আমাদের সয়ে গেছে এখন। ওই জন্য আমাদের এখন পায়ে টান লাগা বা পায়ে চোট লাগাটা একটু কমে গেছে।
তো ম্যাচের আগে কি বারবার যদি এরকম হয় তাহলে কি খুব ভালো হয়?
হ্যাঁ, খুব ভালো হয়, তাহলে আমাদের পায়ে আরও পাওয়ার বাড়বে, আমরা আরও জিততে পারবো ম্যাচ ভালোভাবে। স্যারেরা আমাদের জন্য এত ভালো বিচ ক্যাম্প করেছে, এই জন্যই আমাদের পায়ে এখন পাওয়ার বাড়ছে যে আমরা যদি বড় লেভেলে খেলতে পারি তাহলে স্যারেদের এতে অনেক বড় ভূমিকা থাকবে।
ভালোই লাগছে, অনেকটাই আনন্দ করেছি, ভালোই লাগছে এখানে এসে।
কোথা থেকে আসছিস?
আমি আসছি চুঁচুড়া।
তোর নাম?
আমার নাম দীপ মাঝি।
আচ্ছা, এই যে স্যাররা এত সুন্দর একটা ক্যাম্প অর্গানাইজ করেছে, তোদের তাতে কতটা উপকার হয়েছে, কতটা লাভ হয়েছে তোদের?
আমাদের অনেকটাই লাভ হয়েছে, যেহেতু আমরা ছোটো ছোটো ছেলে, অনেকটাই আমাদের লাভ হয়েছে। খুব স্যারেরা খাটে আমাদের পেছনে।
মানে এতে খেলায় কি কিছু সুবিধা হবে বিচ ক্যাম্পটা করার পরে?
হ্যাঁ, খেলায় সুবিধা হবে, বল চিপ করতে পারবো, পুশ করতে পারবো। হ্যাঁ, ভালোই সুবিধাটা হবে।
এই যে তোরা এসছিস সবাই মিলে একসাথে, কতটা আনন্দ করলি?
আমরা অনেক সবাই আছি, বন্ধু মিলে ভালোই আনন্দ করেছি।
আমার নাম প্রদীপ্ত টুডু। আমি হুগলি জেলার চুঁচুড়া থেকে আসছি।
চুঁচুড়া থেকে দীঘা কেমন লাগছে?
কেমন লাগছে বলতে গেলে প্রচুর ভালোই লাগছে। এখানে দীঘার এই সৌন্দর্যময় জায়গাটা, এই সমুদ্রের ধারে বিচ ক্যাম্প করতে আমাদের অনেকটাই ভালো লাগছে।
তোদের পায়ে কতটা সুবিধা হয়েছে?
আমাদের পায়ে সুবিধা বলতে বালিতে প্র্যাকটিস করা এতটাই ভালো যে আমাদের বল পাওয়ার, বলটাকে শুটিং করা, এইসব ব্যাপারে আমাদের অনেকটা ভালোই লাগবে। মানে একটু পাওয়ার বাড়বে, যেটার মাধ্যমে আমরা খেলাতে সেটা ইউজ করে আমরা গোল করতে পারবো, যেটা আমরা যথার্থভাবে খেলতে পারবো ভালোভাবে। সেই সব জায়গায় এই বালিতে প্র্যাকটিস করা প্রচুর উপকার। স্যারদের অনেক thank you বলবো, কেন কি এই বিচ ক্যাম্প করা মানে আমাদের প্র্যাকটিস যেটা আমাদের শৈলেন মান্না স্টেডিয়ামে হয়, ওর থেকে অনেকটাই ভালো প্র্যাকটিস হবে এখানে, পায়ের অনেক কিছু বাড়বে। আর স্যাররা অনেক ভালোভাবে এই অ্যারেঞ্জটা করেছে, তার জন্য স্যারেদের জন্য thank you.
আমাদের এটা তো আপনারা জানেন যে 2008-এ যখন আমরা শুরু করি তখনকার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটাকে একদম আসল জায়গায় যে রূপ দেওয়ার জন্যে সেখানে কিছু মানুষের এগিয়ে আসার দরকার ছিল। আমরা যেমন বহু খেলোয়াড়দের বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা পেয়েছি, কিন্তু যেটা মূল জিনিস সেটা হচ্ছে একটা অর্থ। তো এই অর্থ সংকুলন না হতে কিন্তু কোনো রকম কোনো কিছু করা যায় না। আজকে প্রথমেই আমি ওয়াকারকে ধন্যবাদ যারা আমাদের এই ব্যাপারে খুব সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সঙ্গে গৌতম দাস, গৌতম আমাদের সম্পাদক, ওকে আমি দেখছি, আমিও খুব ভাগ্যবান যে মান্নাদার মতো একটা এরম মানুষের ক্যাম্পে আমি একদম শুরু থেকে ওর সঙ্গে একাত্মভাবে কাজ করার সুযোগ পেয়েছি। এবং বহু মানুষের, বিশেষ করে বাবুন ব্যানার্জি, আমাদের লালটু চ্যাটার্জি, মানে দেবাশিস চ্যাটার্জি সহ একাধিক মানুষ। এবং সেখানে আপনারা জানেন সেই সময় যে আমাদের পার্থদা, মানে পার্থ চ্যাটার্জির একটা বড় ভূমিকা ছিল, তার নাম আমরা আজকে অস্বীকার করতে পারি না। এছাড়াও লোকাল যারা কাউন্সিলর সহ প্রত্যেকের তাদের ভূমিকা আমাদের মেনে নিয়েছি। এবারে যে জায়গাটা আজকে মূল জায়গা আমরা এসেছি, এই দীঘার বিচ ক্যাম্প। এই বিচ ক্যাম্প আমাদের যেটা লক্ষ্য ছিল যে একটা খেলোয়াড়কে যখন আমরা তৈরি করব, তৈরি করতে গেলে যেটা মেন 12 13 11 12 13 14, এই 14-তে যখন আন্ডার 14-এ আমরা আইএফের অনুমোদন পেলাম প্রথমে 12, তারপরে আমাদের চ্যাম্পিয়ন হয়ে ওখান থেকে আমরা 14 এসেছি। এবারে 14 আসার পর যেটা এখান থেকে মেন যে খেলোয়াড়দের যে জায়গাটা মূল শুরু হয়, সেই জায়গাতে আমাদের মনে হয়েছে বারবার যে আমরা সারা বছর যে ছেলেগুলোকে নিয়ে আমরা প্র্যাকটিস করাচ্ছি, বিশেষ করে যাদের সহযোগিতা, আমাদের বিচ ক্যাম্পে গেলে কী হয়, পায়ের যে পেশির যে একটা শক্তভাব, যেটা বিচের উপরে যেটা মানে দৌড়টা বা এই ট্রেনিংটাতে, সেটার একটা বড় অ্যাডভান্টেজ। যার জন্য বহু অ্যাথলিটকে দেখা গেছে যারা বিচে কিন্তু তারা অল টাইম মুভ করে গেছে, এবং সেটা পিটি উষা থেকে আরম্ভ করে সাউথের আপনারা দেখেছেন সেখানে কীভাবে সে সমুদ্রের উপর দিয়ে ওই বালির ওপরে যে দৌড়ানোটা, তাতে বডির স্ট্রেংথ, পায়ের স্ট্রেংথ অনেক বাড়ে। তো সেই হিসাবে প্রথম লক্ষ্য ছিল আমরা বিচ ক্যাম্প দিয়ে শুরু করব, এবং বিচ ক্যাম্পে আনার পরে যেটা আমাদের বারবার একটা ভালো একটা অভিজ্ঞতা হলো, এই দীঘার আজকে যে নতুন রূপ আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী যেটা করে দিয়েছেন, যে দীঘার এই অপরূপ সৌন্দর্যের মাঝে একটা সমুদ্রের পাশে এরকম একটা সুন্দর মাঠ, উল্টো দিকে হসপিটাল, সেখানে আমাদের এখানকার যারা দায়িত্বে রয়েছে খেলার, তারা আমাদের সঙ্গে একটা ম্যাচ আজকে খেলছে। এবং যেটা সবচেয়ে বড় জিনিস, যেটা আমাদের কাছে বারবার মনে হয়েছে যে আমাদের এই যে খেলোয়াড়রা সারা বছর যে প্র্যাকটিস করছে, আমাদের জানেন আমাদের একাডেমি, আমাদের ওখানে থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে শৈলেন মান্না যে স্টেডিয়াম, যেটা হাওড়া স্টেডিয়াম নামে আগে পরিচিত ছিল, সেই স্টেডিয়ামে আমরা তাদেরকে রাখছি। রেখে তাদেরকে আমাদের যখন প্রথম এই সুযোগটা আমরা পেলাম যে আমাদের সহযোগী ওয়াকার যখন বললো ঠিক আছে আপনারা এগিয়ে যান আমরা আছি, তো সেই আচ্ছা তাহলে কী হলো, একটা প্লেয়ার খেললো, খেলার পর তার পড়াশোনা, পড়াশোনার পর তার কিছুটা আনন্দ, এবং সঙ্গে যে খেলার প্র্যাকটিসটা বিচের সামনে, সেটার জন্য আমাদের এই জায়গায় মূলত আসা। আগামী দিনে তাদেরকে আশা করি সহযোগিতা পাবো। এরপর আমরা অন্যান্য গোপালপুর হতে পারে বা পুরী হতে পারে, সেখানেও আমাদের বিচ ক্যাম্প হবে। তা আমরা এবারে যে 35 জন প্লেয়ার সিলেক্ট করি, তার মধ্যে আমরা 30 জনকে এখানে আমরা আনার সুযোগ পেয়েছি। আর সঙ্গে গার্জেনদের ব্যাপারটা যেটা আসছে, যে আমাদের প্রত্যেককে একটা গ্রুপ ভাগ করে দেওয়া রয়েছে, 6 জন 6 জন 6 জন করে, যার ফলে 5 6 জন 7 জন গার্জেনকে আমাদের আনতে হয়েছে, তাদের দেখভাল, তাদের একদম সকালবেলা থেকে সময়সূচি মেনে, এবং প্রতিটা গ্রুপে একটা করে লিডার রাখা হয়েছে। আর বিশেষভাবে আমাদের মধ্যে এখানে দুজন কোচ রয়েছে, গোপাল রানা এবং আমাদের মণি, এরা একজন গোলকিপারের দায়িত্বে রয়েছে, যে গোলকিপার ট্রেনিংটা দিচ্ছে, সঙ্গে ফিজিক্যাল ফিটনেস, এবং সঙ্গে গোপাল রানা টোটালটা দেখছে। তাই আমি একটা জিনিস বলবো যে আমাদের এই খেলোয়াড়রা, যেটা বাংলার ফুটবলে আজকে বর্তমানে দেখা গেছে যে এখান থেকে ভারতীয় টিমে সেভাবে বাংলার ফুটবলারকে পাওয়া যাচ্ছে না, এটা আমাদের ব্যর্থতা। অবশ্যই তো আমরাও তার একজন সহযোগী হিসেবে বলতে চাই যে এখান থেকে যেন আমরা যে প্লেয়ারগুলোকে তৈরি করছি, বহু প্লেয়ার আমাদের এখান থেকে সারা বাংলা সারা ভারতবর্ষে খেলার সুযোগ পেয়েছে। যেহেতু 2010 থেকে আমাদের এই অফিসিয়ালি পুরো ব্যাপারটা চালু হয়, তার আগে 2008 থেকে আমাদের এটা চালু হয়েছিল। তো আগামী দিনে প্রচুর প্রজন্ম ভালো খেলোয়াড়, বাংলা থেকে ভালো ফুটবলার উঠে আসুক, এই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং আমরা বিশেষ করে এই নিউজ এর থেকে যে তিথির আমাদের এখানে এসে ইন্টারভিউ নিচ্ছে, তাকেও ধন্যবাদ। সেও বিভিন্ন জায়গায় কাজের ব্যস্ততার পরও যে 4 দিন, যে একদম সেই শুরু থেকে 19 তারিখ থেকে 23 তারিখটা সেই মানুষটা আমাদের এই ক্যাম্পের এই যে বিচ ক্যাম্প হচ্ছে, সেখানে সে যে প্রচারের জন্য সে দায়িত্ব নিয়ে এগিয়ে এসছে বিভিন্ন মাধ্যমের মধ্যে দিয়ে, এর জন্যে তিতিরকেও আমরা অসংখ্য ধন্যবাদ। আগামী দিন যেন এটার যে লক্ষ্যে আমরা এগিয়েছি যে বাংলার ফুটবলকে আরও উন্নত মানের নিয়ে যাওয়ার জন্যে, সেই জায়গাটার প্রচেষ্টা আশা করি সহযোগিতায় আমরা এগিয়ে যেতে পারবো। বাংলার ফুটবল এবং ভারতীয় ফুটবলে আমাদের এই ক্যাম্প থেকে শৈলেন মান্না নার্সারি ফুটবল একাডেমির পক্ষ থেকে আরও অনেক খেলোয়াড়কে আমরা খেলার ময়দানে দিতে পারবো, এই আশা রাখছি।
Bureau report, News Bangla.